আসসালামু আলাইকুম। ঝর্ণাস কুকিং হাউজের আজকের আয়োজনে বাবুর্চির থেকে নেওয়া recipe যেভাবে বুঝে ও শিখে নিয়েছি, একদম বিয়েবাড়ির সাথে পারফেক্টভাবে Shahi polao তৈরি করে দেখাবো। সেই সাথে polaw হবে খুবই ঝরঝরে ও দেখতে হবে একদম সাদা আর খেতে হবে ভীষণ টেস্টি। তাই ভিডিওটি ভালো লাগলে না টেনে পুরো দেখার অনুরোধ রইল। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে ওয়ান ফোর্থ কাপ রান্নার তেল ও দুই টেবিল চামচ ঘি দিয়ে একটু গরম করে নিব। আমি শেষের দিকে আরও কিছুটা ঘি ব্যবহার করব। এখন এখানে দিয়ে দিচ্ছি সবুজ এলাচ তিনটি। আমি এলাচের মুখগুলি একটু ফাটিয়ে দিয়েছি, এতে ফ্লেভারটা ভালো আসে। দিয়ে দিচ্ছি লবঙ্গ চার পাঁচটি, কিশমিশ দশ থেকে বারোটি দিয়ে এই মশলাগুলিকে একটু ভেজে নিব সুন্দর একটা ফ্লেভার বের হওয়া পর্যন্ত। মশলাগুলি ভাজার পরে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দেড় থেকে দুই মিনিটের মতো অথবা পেঁয়াজগুলি একটু নরম হওয়া পর্যন্ত অনবরত নেড়েচেড়ে ভাজতে হবে। পোলাওর কালারটা সাদা রাখতে চাইলে কোনোভাবেই যেন এখানে পেঁয়াজগুলি ব্রাউন কালার না হয়। পেঁয়াজগুলি যখন এইভাবে একটু হালকা ভাজা হয়ে যাবে, এখন এই ভাজা পেঁয়াজের মধ্যে দিয়ে দিব চার কাপ পানি। আমি আজকে দুই কাপ চাল দিয়ে polaw রান্না করব। দুই কাপ চালের জন্য ডাবল পানি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আদার রস দেড় চা চামচ, রসুনের রস দেড় চা চামচ। আমি যেহেতু আজকে বাবুর্চির recipe ফলো করছি, তাই বাবুর্চিরা কিন্তু polaw রান্না করার সময় আদা রসুনের রসটাই ব্যবহার করে। দিয়ে দিচ্ছি দুই চা চামচ লবণ বা স্বাদ মতো লবণটা দিয়ে নেবেন। একটি তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি। ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ দিয়ে এখন সব কিছু একটু ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। বাবুর্চিরা বলে বিয়ে বাড়ির যদি পোলাওর স্বাদটা পেতে চান তাহলে আপনাকে polaw রান্না করার জন্য গুঁড়া দুধটাই ব্যবহার করতে হবে। তবে হাতের কাছে যদি না থাকে সেই ক্ষেত্রে চার কাপ পানির পরিবর্তে তিন কাপ পানি ও এক কাপ লিকুইড দুধও এখানে মিশিয়ে দিয়ে নিতে পারেন। এখন সব কিছু একটু ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন এইরকম একটা ভালো মতো বলক চলে আসবে তখন হালকা হাতে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে এখানে দিয়ে দিব এক টেবিল চামচ কাঠবাদাম বাটা। তবে বাবুর্চিরা polaw রান্না করার সময় কাঠবাদাম বাটাটাই ব্যবহার করে, হাতের কাছে না থাকলে কাজু বাদাম বাটাটাও দিতে পারেন। আর এখানে দুই কাপ পোলার চাল আমি আগের থেকে খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে একটি স্ট্রেনারে পানি ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম।
এখানে বাসমতি চাল বা অন্যান্য যে কোনো সুগন্ধি পোলার চালটাও ব্যবহার করতে পারেন। এখন চালগুলি দিয়ে খুব ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ অপেক্ষা করব। আর এই পর্যায়ে চুলার হিট মিডিয়ামে রেখে কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে হালকা হাতে নেড়ে মিশিয়ে দিয়ে দিব দুটি দারচিনি স্টিক। এখন আপনারা বলতে পারেন আমি তেলে কেন দারচিনি দেইনি। বাবুর্চিরা বলে তেলে দারচিনি দিলে পোলাওর কালারটা কালো হয়। এখন এখানে দিয়ে দিব চার পাঁচটি আলু বোখারা। নিশ্চয়ই আপনারা খেয়াল করেছেন বিয়েবাড়িতে কিন্তু শাহি পোলাওতে আলু বোখারাটা দেয়া হয়। এখন আলু বোখারাটা দিয়ে আবারও একটু হালকা হাতে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে আরও কয়েক মিনিটের মতো অপেক্ষা করব চুলার হিট লোতে রেখে। কয়েক মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়ে হালকা হাতে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিব। এখনও কিন্তু এখানে বেশ কিছুটা পানি আছে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছু কাঁচামরিচ। এখান থেকে কিছু কাঁচামরিচ আমি আস্ত রেখেছি আর কিছু কাঁচামরিচের মুখটা একটু কেটে দিয়েছি ঝালটা বের হওয়ার জন্য। দিয়ে দিব এক চা চামচ ভিনেগার। আপনারা চাইলে ভিনেগারের পরিবর্তে এখানে এক চা চামচ লেবুর রসটাও দিতে পারেন। এই ভিনেগারটা দেওয়ার ফলে আপনার পোলার কালারটা তো সাদা হবে, সেই ক্ষেত্রে খুবই ঝরঝরে হবে। এখন সব কিছু একটু ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে একদম শেষের দিকে এখানে আমি দুই টেবিল চামচ ঘি দিয়ে দিব। তবে এই ঘিটা দেওয়ার পরে কিন্তু আমি আর কোনো নাড়ানাড়ি করব না। এখন আমি ঢাকনাটা দিয়ে এই যে ছিদ্রটা আছে আমি একটি লবঙ্গ অথবা একটু কাগজ দিয়ে এই মুখটা বন্ধ করে দিতে হবে। এখন চুলার হিট একদম লোতে রেখে দশ থেকে পনেরো মিনিট অথবা পোলাওটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পনেরো মিনিট পরে আমি ঢাকনাটা তুলে উপরের রাইস নিচে, নিচের রাইস উপরে করে দিচ্ছি। আর অসম্ভব সুন্দর একটা ফ্লেভার পাচ্ছি। এটা আপনারা তখনই পাবেন যখন আপনারা বাসায় তৈরি করবেন। আর আমি কিন্তু আজকে এখানে কোনো কেওড়া জল বা গোলাপ জল ব্যবহার করিনি, কারণ কিছু কিছু বিয়ে বাড়ির শাহি পোলাওতে এই কেওড়া জল ও গোলাপ জলটা ব্যবহার করে, আবার কিছু কিছু বিয়ে বাড়িতে শাহি পোলাওতে কেওড়া জল ও গোলাপ জলটা ব্যবহার করে না। তবে আপনারা চাইলে করতে পারেন। এখন আমি পরিবেশনে চলে যাব। এই তো বাবুর্চির থেকে নেওয়া recipe তে বিয়ে বাড়ির স্বাদে Shahi polao তৈরি হয়ে গেল। সব শেষে উপরে একটু বেরেস্তা দিয়ে দিচ্ছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে ঈদে তৈরি করতে পারেন। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।